लिखा है इन हवाओं में, लिखा है इन घटाओं में, तू है मेरे लिए, हमें हूँ तेरे लिए। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। খুব জাঁকিয়ে কিন্তু শীত পড়েছে। সবাইকে হ্যাপি সানডে। এবছরে কিন্তু সেরা শীত। তো বলছি, সবার বাড়ি, কারুর বাড়িতে ফুলকো ফুলকো লুচি, কারুর বাড়িতে পরোটা, গন্ধ আসছে, গন্ধ আসছে, আসছে কিন্তু আসছে। রোববার মানেই বিশাল একটা খাওয়া দাওয়ার ব্যাপার। আমরা বাঙালি, তাই আমাদের রোববারটা একটু স্পেশাল করতে হবে, কি তাই তো? কারোর বাড়িতে একেবারে মুরগি এরম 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 করে কষাচ্ছে, কেউ আবার খাসি এইভাবে কষে একদম প্রেশার কুকারে দিচ্ছে, কেউ আবার ডিম প্রেশারে সিটি মেরে চাকাচাক বানাচ্ছে, মানে বিশাল খাওয়া দাওয়া। কেউ আবার পিঠের প্রিপারেশন করছে, ওরে বাপরে বাপ, চাল বাটছে, এই করছে সেই করছে, মানে বিশাল ব্যাপার আর কি। তো বিষয়টা হচ্ছে, আমরা টুকলির কাছ থেকে কোনো পিঠে দেখবো না, দেখবো না আমরা কোনো পিঠে। টুকলি, তুমি কি কোনো পিঠে বানাবে না? বানাবে না কোনো পিঠে? আমরা কি খাবো না? খাবো না কি আমরা কোনো পিঠে? না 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 না, পিঠেটা তোমার হাতে খাবো না, কিন্তু রেসিপি চাই, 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 রেসিপি আমাদের চাই। তো বিষয়টা হচ্ছে, টুকলি বামনকে খাইয়ে দিচ্ছে, বামন টুকলিকে খাইয়ে দিচ্ছে। প্রথমে শুরুটা কে করেছে? টুকলি। ওরে বাবা, একটা মাছ পেয়েছে। হ্যাঁ, কি কাচকি মাছ না কি মাছ, যাই হোক, বললো টললো, ওই ছোট ছোট মাছ আর কি, ঠিক আছে। তো ওই মাছটা খাইয়ে দিচ্ছে, মানে টুকলি আজকে খুব খুশি, খুব খুশি, মনের মতন মাছ পেয়ে গেছে। বামনকে আনতে বলেছে, বামন এনেছে, খুব খুশি, খুব খুশি। তো বামনকে খাইয়ে দিচ্ছে, ঠিক আছে। খাইয়ে দেওয়া মাত্রই ওটা কিন্তু আমাদের দেখিয়েছে, টুকলি এরকম বলছে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে। মানে টুকলি শুধু জ্বলানিতে ওস্তাদ। আরে বামনের মতন যে হাজবেন্ড থাকে, সেই হাজবেন্ডকে নিয়ে এরকমই তো রোমান্টিক হওয়া উচিত, কি তাই তো? আর টুকলিকে দেখে আমরা জ্বলি, আমরা জ্বলি, কারণ আমাদের কাছে নেই বামন। ইয়েস, কোনো বামন টামন আমাদের কাছে নেই, তাই টুকলি মনে করে আমরা জ্বলি। তো বামনে কিন্তু টুকলি খাইয়ে দিচ্ছিল, টুকলি তার আগেই মেখে খেয়ে নিল। টুকলি বলছে, না থাক, না থাক, খাওয়াতে হবে না। কিন্তু বামন তো খাওয়াবে, বামন আমাদের নাছোড় বান্দা, নাছোড় বান্দা আর কি। বামন খাওয়াবে, তার বউকে একটু ভালোবাসাবাসি, আরে মানে মাখো মাখো একটু মানে কি একটা ব্যাপার। তো যাই হোক, খাইয়ে দিল বামন, টুকলি খেলো, কি একটু মিচকে হাসলো ক্যামেরার দিকে তাকিয়ে, উলি বাবালে বাবালে বাবালে, কি সুন্দর, মানে ওই দৃশ্য একদম সুপার হিট। আমরা সিনেমা দেখি, সিনেমা দেখি বলি এই সিনটা একেবারে পয়সা ভুসুল ভুসুল হুসুল।
হ্যাঁ, তো সেরকম মানে বাম্পার সিন থাকে না, বাম্পার, তো ফার্স্টেই বাম্পার সিন দিয়ে ইন্টারেস্টিংটা করার চেষ্টা করলো, ইন্টারেস্টিংটা করার চেষ্টা করলো ইটিং শোতে। এখন কিন্তু ইটিং শোতে একটু রোম্যান্টিক রোম্যান্টিক চলবে, তো কিস ফিস এইসব চলছে না। হ্যাঁ, কি বলবো আর কি, মাখামাখি কাছাকাছি এইটা একটু কম হচ্ছে, তাই জন্য একটু খাওয়াতে রোম্যান্টিক রোম্যান্টিক, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, আমি তো ভাবলাম মানে বামন মানে খাইয়ে দিতে দিতে আমি তো ভাবলাম মানে ওখানেই কিছু পড়ে যাচ্ছে। যাই হোক, এ বামন শীত আছে, কম্বলের তলা, মানে ভালো জমবে আর কি, খুব শীত আছে, বুঝতে পেরেছিস? বলছি টুকলি চুলে কালারটা করেছে, বামনটাকে কেন করায়নি? বামনটা বুড়ো বুড়ো লাগবে বলে। যখন বামনটা টুকলিকে সত্যিকারে খাইয়ে দিচ্ছিল, তোমরা দেখেছো ওই সিনটা? সত্যি কি মানে মানাচ্ছিল বামনকে? কেমন একটা মনে ছিল না যে দেওর বৌদির দেওর বৌদির ভালোবাসা, হ্যাঁ, দেবার কে সাথ ক্যা বলে ভাবি কা একটু পিয়ার মাখো মাখো এরকম লাগছিল তো। তো তারপরে যাই হোক, টমেটো দিয়ে ডাল, 1 কিলো কাঁচা টমেটো কিনে এনেছিলেন, রোজ টমেটো মাখা, ও টমেটো মাখাও হয়েছে, টমেটো মাখা, টমেটো দিয়ে ডাল, টমেটো চাটনি, পুরো টমেটো চলবে, টমেটো সব তরকারিতে টমেটো। আর এমনি টুকলি টমেটো সুন্দরী, আমি নামই দিয়েছি। টমেটো খেতে টুকলি খুব ভালোবাসে। টমেটো ডাল হয়েছে, টমেটো মাখা হয়েছে, মাছের তরকারিতেও টমেটো দিয়েছে, সবে টমেটো, মানে টমেটোর বাহার চলছে আর কি। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো তো তোমরা? আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওরে বাবা, খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। টুকলির কি দুঃখ, সে কি দুঃখ, রোজ টুকলি ওই বামনটাকে ঠান্ডা ভাত খাওয়াচ্ছে, আজকে নিজের হাতে একেবারে গরম রেঁধে খাওয়াচ্ছে। একটু গরম গরম ভালোবাসা আদান প্রদান হবে না, এটা হতে পারে? তো যাই হোক, সেই সব নয় বাদ দিল। তারপরে টুকলি বলছে মানে আবার এরম এরম করছে, আবার এরম এরম করছে, ঠিক আছে। মানে টুকলির যত বয়স বাড়ছে তত যেন হাত নাড়ানোটা এরম এরম বেড়ে যাচ্ছে। হ্যাঁ, লড়াই করে বাঁচতে চায়, লড়াই। তো আমিও টুকলিকে বলছি, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, করবো লড়বো জিতবো রে, হারবো না তো তোর কাছে। ইয়েস, কি বানিয়ে নিয়েছি আমি তো, এবার ইনস্ট্যান্ট বানাতে ওস্তাদ। যাই হোক, সেটা বড় কথা না, সেটা বড় কথা না। তো টুকলি চা ঠা নিয়ে বসে পড়লো, খাওয়া দাওয়া হলো, ঠিক আছে। তো কি রান্না বান্না হলো সেটা তো তোমরা ব্লগিংয়েই দেখে নিলে। হ্যাঁ, এই সব তো রান্না বান্না হলো। হ্যাঁ, টুকলি তো এখন আবার বুঝতে পারছো ওই বাসি মার্কা মাছের ঝোল নিয়ে, হ্যাঁ, খেয়ে নিল আগের দিনের, ঠিক আছে। বামনটাকেও ওইটা দিল, বললো বেশি একটা রান্না বান্না নেই তো, তাই আর কি। তো যাই হোক, তারপরে অফিসে চলে গেল। তারপরে সেই ইন্টারেস্টিং মুহূর্ত, মানে টুকলির সেই এইটা হচ্ছে ইন্টারেস্টিং মুহূর্ত। বামুন চলছে চলছে সানি দেওলের মতো, নায়ক আসছে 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 সেই প্রজেক্ট নিয়ে, সেই প্রজেক্ট। ওরে বাবা, প্রজেক্টের একদম কত স্কোয়ার ফিট, কত সমস্ত কিছু পার স্কোয়ার ফিট কত শুনিয়ে দিল। আচ্ছা দর্শক বন্ধুরা, তোমাদের তো একটু বেশি অভিজ্ঞতা হবে, আমি তোমাদের বলি একটা কথা। সেটা হচ্ছে আমরা যখন নিউ ব্যারাকপুরে ফ্ল্যাট কিনেছিলাম তখন হচ্ছে নিউ ব্যারাকপুর মধ্যমগ্রাম 3000 3500 পার স্কোয়ার ফিট চলছিল, রাইট? ঠিক আছে, এবার যার যেরকম স্কোয়ার ফিট সেই হিসেবে হয় আর কি। তো তোমরা সবাই জানো। তারপরে তো রেস্টি, এগুলো যাই হোক এগুলো বাদ দাও। পার স্কোয়ার ফিট আমরা তখনই কিনেছিলাম 3 কি 3500, আমার ঠিক খেয়াল নেই, আজকের কথা, সে 2000 বোধহয় 13-14-র কথা, এরকমই হবে, 13-13ই হবে, 13-14 আমরা কিনেছিলাম ফ্ল্যাট। আমার বর ভালো বলতে পারবে, আমার অত মনে নেই। তো যাই হোক, তখনই এরকম নিয়েছিল। এখন বলছে 775 টাকা স্কোয়ার ফিট, বুঝতে পেরেছো? তো যাই হোক, 775 বললেই তার 775-এ কেউ কিনবে না, একটু কমে কিনবে। ফার্স্ট রোটা বিক্রি হয়ে গেছে। বামন আবার বলছে হ্যাঁ ফার্স্ট রো সবসময় ভালো জিনিস আগে আগে বিক্রি হয়ে যায়, হ্যাঁ তাই তো, সেকেন্ড রোটা কিনবি বামন। তবে প্রজেক্টটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। কি সুন্দর গার্ডেন আছে, কি সুন্দর এলিফ্যান্ট আছে, হ্যাঁ মানে একটা কি বলবো একটা, মানে কি বলবো একটা, মানে আমরা গুজরাটে যখন গেছিলাম তখন আমরা দেখেছিলাম তো জমির মধ্যে কিরকম বলতো, মানে সবারই আলাদা আলাদা জমি, কিন্তু প্রমোটারই বাড়িগুলি করে দেয়, বুঝেছো? সব বাড়িগুলো একই মাপের হবে, একই রঙের হবে, সব বাড়িগুলো দোতলা হবে, হ্যাঁ তো এই রকমেরই আর কি। সাউথেও এরকম একটা আছে একটা জায়গায়, সেখানে হচ্ছে এরকম টাইপেরই হয়। তো যাই হোক, কিন্তু এখানে অপশন আছে, বামন করতে পারবে, বামন 6 মাসের পরেও করতে পারবে, এই করতে হবে, জলের লাইন আসেনি, আসবে। তবে জায়গাটা বাইরেটা দেখলাম না, ভেতরের প্রজেক্টটা দেখলাম, বাইরেরটা দেখলাম না। আমি তো প্রথমে ভেবেছিলাম মানে জমি চাষবাস হয়, তারপরে বুঝলাম না ওটা একটা প্রজেক্ট চলছে। যাই হোক, মানে বিশাল ব্যাপার, আমি বলেছিলাম তো। তবে 1600 কত বললো যে স্কোয়ার ফিট আছে, হ্যাঁ তো 1600 কত স্কোয়ার ফিট কত কাটা সেটা বুঝলে একটু ভালো হতো। আমি আবার একটু কাটা ফাটায় বুঝি তো, স্কোয়ার ফিটে অতটা বুঝি না। জমির 1600 কত স্কোয়ার ফিট মানে খুব যে একটা বিশেষ একটা বড় জমি তা না। তবে যাই হোক, কিনবে, কিনলেই ভালো, কিনলেই ভালো। টুকলির পছন্দ হয়ে গেছে, টুকলিরও যাওয়ার কথা ছিল, কিন্তু টুকলির এই যে অফিস, এই অফিসটাই হচ্ছে সব একেবারে নষ্টের গোড়া। বামন কথা বলে নিয়েছে, বামনের বেশ পছন্দ। এবার শুধু লেগে পড়ো বামন, লেগে পড়ো, ঠিক আছে? এমনি এমনি হাত নাড়ালে হবে না, এরা লেগে পড়তে হবে, লেগে পড়ো।
জমিটা তো আগে কিনে নাও, তারপরে বাড়ি আস্তে ধীরে হয়ে যাবে। তাও তবে এটা কিন্তু ঠিক, এটা বলে দিয়েছে পঞ্চায়েত এলাকা, সে ঠিক আছে, পঞ্চায়েত এলাকা হোক, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই। তোমার হ্যাপিডো আছে, ঠিক আছে, তোমার হ্যাপিডো আছে। তাছাড়া <clears throat> তুমি হচ্ছে ওই কি বলবো, ওই পঞ্চায়েতের বাড়ি ঠাড়ি যেগুলো মিউনিসিপ্যালিটি থেকে দেয়, তোমাদের তো ওটা পঞ্চায়েত, পঞ্চায়েত থেকে যদি বাড়ি টাড়ি করতে পারো, হ্যাঁ, জমি কেনা থাকলে, নিজের জমি কেনা থাকলে পঞ্চায়েত থেকে টাকা পয়সা দিয়ে যদি বাড়ি টাড়ি করতে পারো, করে নেবে, কোনো চাপ নেই, কোনো চাপ নেই, শুধু শুভস্য শীঘ্রম, ঠিক আছে, কোনো দেরি নেই। সবাই তো এখন থেকে কংগ্রাচুলেশন বলেছে, আরে বাবা জমিটা দেখছে, পছন্দ হয়েছে, এখনই কি কেনছে কেনছে, এখন থেকেই কংগ্রাচুলেশন কইতেছো। তবে হ্যাঁ, এইটা কইলে টুকলির মনে একটু খুশি খুশি, এই খুশিতে টুকলি যদি কিনা ফেলে তাহলে বাবা বাবা বাবা, ও ও ও, বললাম না, টুকলি এখন যাকে বিট করবে করবেই। আর আমরা ওয়াইটিতে ক্যামেরার এপারে বসে দেখবো টুকলি কা জলবা, এ জলবা, এ জলবা, এ জলবা, টুকলির জলবা দেখবো, শুধু জলবা। তো যাই হোক, টুকলি আবার মানে এত দিন বাদে রিভিল বললে, একদম কাজ ফাজ শেষ। টুকলি, এটা কি বানানো গল্প? বানানো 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 বানানো। আমার কমেন্ট বক্সে কমেন্টস আসছে বারবার করে, মানে টুকলি ফেক আইডি থেকে বা কাউরে দিয়ে এই কমেন্টসটা করাচ্ছে যে টুকলি গ্যাসের দোকানে লিঙ্ক করে। টুকলি ভাবলো এইটা প্রথমে একটু খাইয়ে দেখি। আমাদের পাবলিকরাও তার জন্য ভাবতে শুরু করলো, হ্যাঁ এইটাই হতে পারে, এইটাই হতে পারে। ব্যাস টুকলি সেই বুদ্ধিতেই বলে দিল, আমি তো এখানেই করছিলাম, হ্যাঁ আবার ওদের কাজ পছন্দ হয়েছে আমার সততার সাথে, আমি আবার নতুন প্রজেক্টে পাবো। আমি বলছিলাম না কারণ এটা সরকারি, বাট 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 হ্যাঁ, কারণ এটা একটা মানে প্রজেক্ট, হ্যাঁ আমি তো টেম্পোরারি স্টাফ ছিলাম, তাই অনেকে গ্যাসের দোকান বলে। গ্যাসের দোকান কেন বলো? তোমরা লাইটের অফিস বলো তো, লাইটের দোকান বলো, লাইটের দোকান বলো, তাহলে তোমাদের এই অভ্যাসটা কিন্তু খুব খারাপ। তোমরা সবসময় বলো গ্যাসের দোকানে যাচ্ছি, গ্যাসের অফিসে যাচ্ছি, কি যাচ্ছি, গ্যাসের অফিস, মাথায় থাকবে, মাথায় থাকবে তো, কারণ ওখানে কিন্তু টুকলি চাকরি করে। আর টুকলি যদি দেখেছে ওখানে গিয়ে তোমরা কেউ বলেছো, ধরো কেউ আশেপাশে রয়েছে টুকলি, সেখানে গিয়ে তুমি বলেছো আর টুকলির সাথে দেখা হয়ে গেছে, এই তো গ্যাসের দোকানে আসলাম, রে রে করে টুকলি কিন্তু তাড়িয়ে দেবে। মাথায় রাখতে হবে বস, মাথায় রাখতে হবে। তো যাই হোক যাই হোক, হ্যাঁ এর পরেরও আবার প্রজেক্ট আছে, তাদের পছন্দ হয়ে গেছে, তারা আবার টুকলিকে রাখবে, বুঝতে পেরেছো? মানে আমরা বুঝি টুকলি Understand, understand. কারণ তুমি যে আয়াগিরিটা করতে যাও, ওই মাঝে মাঝে তোমাকে ডাকে, আবার সে ছুটি নেয়, তখন আবার তার সাবস্টিটিউট হিসেবে তুমি যাও। Understand, understand, I understand, understand. হ্যাঁ, ওরে বাবা, আবার বলছি, আমার তো সবাই জানতো, সবাই জানতো। হ্যাঁ, আমার যারা কাছের মানুষ তারা সবাই জানতো, তোমাদের বলিনি কেন? তাহলে যারা আমরা ভিডিও দেখছি তারা কি আমরা দূরের মানুষ? আমরা কি দূরের মানুষ? তার মানে তোমার সঙ্গে হোয়াটসঅ্যাপে গুজুর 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 গুজুর, হ্যাঁ, তার মানে তোমার সাথে ওখানে নিন্দা চর্চা করতে হবে, তাহলেই আমরা হব কাছের মানুষ। আর যারা নিন্দা চর্চা করতে পারবো না তারা আমরা দূরের মানুষ। ये कैसी, ये कैसी, ये कैसे हुआ? ये क्यों बोला तुम लोग, तुम क्यों बोला हम लोगों को कि हम लोग पर वाली है, आज तुम्हारा साथ जो बात करते हैं व्हाट्सएप में वो तुम्हारा घर वाली है। কিরকম লাগছে ভুলভাল হিন্দিটা? আমি কিন্তু ইচ্ছাকৃতই করছি, হ্যাঁ। তোমরা আবার কেউ বলো না জানো যে আমি হিন্দি পারি না, আমি একটু ভুলভাল হিন্দি বলি একটু হাসানোর জন্য। এইটা বড় কথা না, এইটা বড় কথা না। টুকলি আবার প্রজেক্ট পেয়ে গেছে, আবার খুব শীঘ্র যাবে, যখন তখন, এনি how any time, হ্যাঁ, টুকলিকে ডেকে নিতে পারবে। তখনই টুকলি আবার ব্যাগ গুছিয়ে দৌড়াবে। তো ভালো, টুকলি কাজ করুক, উন্নতি লাভ করুক, কারণ ওয়াইটির উপরে কোনো ভরসা করে জীবন চলে না। হ্যাঁ, আর বামনের উপরেও টুকলির অতটা ভরসা নেই যে বামন সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নিতে পারবে। সে টুকলি ভালোবেসে বিয়ে করতে পারে, কিন্তু ওই ভালোবেসে হাতটা ভুল ধরে ফেলেছে, এইটা একটু সমস্যা। তো সেই কারণে আর কি টুকলি, হ্যাঁ, তো কাজে যেতে হচ্ছে, যাক, আবার নেক্সট প্রজেক্ট করুক, সাকসেস হোক। আজকাল কেউ ঘরে বসে থাকে না, টুকলি যদি কাজ করে সাকসেস হতে পারে তাহলে বাবা বাবা বাবা। আর টুকলি, তুমি ওই প্রজেক্টটা শুধু দেখলে হবে না, ওই প্রজেক্টটা ফাইনাল করে নাও, ঠিক আছে? ফাইনাল করে বাড়ি ফাড়ি বানাতে শুরু করো। আমার অনেক শুভ কামনা রইল, ঠিক আছে? আগে কেনো, তারপরে আমি কংগ্রাচুলেশন বলবো। আমি কিন্তু আগে বলতে পারছি না, কারণ কোনো কথার বিশ্বাস নেই। আগে কেনো, তারপর, ঠিক আছে? বিশ্বাস নেই সেটা বলবো না, মানে তুমি আগে কেনো, ঠিক আছে? তারপরে আমি কংগ্রাচুলেশন বলবো, বুক ভরা ভালোবাসা দেবো। চলো তাহলে আজকের মতন টাটা, বাই বাই।